Hello বন্ধুরা, আমি একটা নতুন ব্লগ নিয়ে Jayanta Pleasure আমার ইউটিউব চ্যানেলে আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে 14/1/2024 তারিখ। বাইরে প্রচণ্ড ঠান্ডা, বলতে পারেন একটু পাগলামি হয়ে যাবে আমার। আমি যাচ্ছি Gangasagar এ। আগামীকাল Gangasagar এ মকর সংক্রান্তির স্নান। বাইরে এত ঠান্ডা, বেরোনোর ইচ্ছা হচ্ছে না, তবু শুধুমাত্র যে কি হয় Gangasagar এ এই সংক্রান্তির দিন, কত ভিড় হয়, কত মানুষ ওখানে আসে, এ সব কিছু নিজের একটু দেখার খুব ইচ্ছা এবং আপনাদের সবাইকে দেখাবো। তাই আজ অনেক কষ্ট করে অনেক মনের বিরুদ্ধে বেরিয়েছি। আমি কোনো প্রস্তুতি নিই নাই, কোথায় থাকবো, কিভাবে যাব। একটা গ্রুপ কুচবিহার থেকে আসছে, সুনীলবাবু আসছেন, তাদের সাথেই শিয়ালদায় মিট হবে এবং সেখান থেকে যাব। পুরো রাস্তায় কীভাবে আমি ওখানে পৌঁছাচ্ছি, কি হচ্ছে ওইখানে, সব কিছু আপনাকে দেখাবো। দেখুন, আপনারা যখন ভিডিওটা পাবেন তখন হয়তো আর Gangasagar এ মেলাটা থাকবেও না, কিন্তু আগামী বছর যাদের দীর্ঘদিনের ইচ্ছা রয়েছে একটু Gangasagar যাব, ভয়ে যেতে পারছেন না যে কি হয় ওখানে, এত ভিড়ের মধ্যে যাওয়া ঠিক হবে কি হবে না, তাদের জন্যে কিন্তু এই ভিডিওটা আমি তৈরি করছি। আমি একটু অন্যভাবে Gangasagar যাত্রাটাকে আপনাদের সামনে তুলে ধরতে চাই, একটু অন্যভাবে, এর মধ্যে একটু অন্য টেস্ট থাকবে। তো সকলে ভিডিওটা দেখবেন আর লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো চলুন, এখন সকাল 6টা বাজে, আমি বাড়ির থেকে বেরোচ্ছি। আমি এখন কল্যাণীতে রয়েছি। কল্যাণীর থেকে যাব শিয়ালদা, শিয়ালদার থেকে দেখবো আমরা হয় ডায়মন্ড হারবার, যদি ট্রেন পাই তাহলে আমরা নামখানা যাব, ওখান থেকে লট 8 ঘাট, তারপরে জেটি পার হয়ে কচুবেড়িয়া, কচুবেড়িয়া থেকে আমরা প্রায় 32 কিলোমিটার ছোটো মিনিট গাড়ি বা যে কোনো গাড়িতে চলে যাব Gangasagar এ। এবং সেখানে গিয়ে আমাদের থাকার ব্যবস্থা এখনও তেমন কিছু হয়নি, জানি না কি হবে। তবে ঠান্ডার যাবতীয় জিনিসপত্র কিন্তু নিয়ে নিয়েছি, যাতে কষ্ট নয়। একটা রাত তো থাকা, একটু কষ্ট করে থাকতে হবে, আর কি কিছু করার নেই। আমি জানি ওখানে হোটেল পাওয়া যাবে না এই মুহূর্তে, লাখ লাখ লোকের সমাগম হয়েছে। তবে আমরা একটু ব্যবস্থা করেছি, দেখা যাক দেখি, সেটাও কনফার্ম না, কিন্তু সাথে কম্বল নিয়ে নিয়েছি, একটা হট জল গরম করার কেটলি নিয়ে নিয়েছি, আর যাতে ঠান্ডা না লাগে সেরকম ব্যবস্থা সব করে নিয়েছি। আর টাকা পয়সা তো আছেই। হ্যাঁ, এই পরিকল্পনাটার জন্য আগাম কোনো টিকিট রিজার্ভেশন করা এসব করতে হয় না এই যাত্রার জন্য। তো চলুন, সবাই বলে সব তীর্থ বারবার, Gangasagar একবার। এর কারণ কি জানেন? Gangasagar যাত্রাটা খুব টাফ ছিল, একটা সময় কঠিন ছিল, এখনও আছে। আমি Gangasagar একবার গেছি, তবে এই সিজনে নয়, মানে এইরকম সময় নয়, একদম ফাঁকা তখন, যেটি ঘাট টাটগুলো খুব সহজে পার হয়েছি। আবার একদিন থেকেছি ওখানে ভারত সেবাশ্রম সঙ্গে, তারপরে আবার ফিরে এসেছি। কিন্তু দেখি এইবারের দৃশ্য কি আছে। হ্যাঁ, চলুন সবাই সাথে থাকুন। আমি ধীরে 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 এই Gangasagar এর পুরো ভিডিওটা আপনাদের দেখাবো, দেখে একটু অন্যভাবে, অন্য টেস্ট থাকবে এর মধ্যে।
কল্যাণী রাস্তায় Gangasagar এর পথে কি ঠান্ডা, কি ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা বাইরে। কুয়াশা আজকে একটু কম তুলনামূলকভাবে। গতকাল বেলা 12টার থেকে একটু রোদ উঠেছিল, আজকেও রোদ উঠবে, তবে এত ঠান্ডা। আমি 2-3 দিন আগে আলিপুরদুয়ার বীরপাড়ায় ছিলাম, ওখানেও এত ঠান্ডা ছিল না, কিন্তু এখানে দেখছি প্রচণ্ড ঠান্ডা। কল্যাণীটা সকালবেলা একটু শান্ত পরিবেশ। আমি এখান থেকে অটো ধরবো, অটোতে যাব কল্যাণী মেন স্টেশনে, ওখান থেকে শিয়ালদা 1.5 ঘন্টা লাগে। পিঠের কাঁধে যে ব্যাগটা নিয়েছি, ব্যাগটা একটু ভারী হয়েছে, জিনিসপত্র নিতে হয়েছে, তবে আবার ল্যাপটপ সাথে নিই নাই, ওই জন্য অত ভারী হয় না। ল্যাপটপটাই 4-5 কেজি ওজন, ওটা ব্যাগটাকে অনেক ভারী করে ফেলে। এবার একটা ইলেকট্রিক কেটলি সাথে নিতে হয়েছে, একটা এক্সটেনশন কর্ড, একটা কম্বল, একটা চাদর, গ্লাস, এগুলো সব সাথে নিয়ে নিয়েছি। কেন একটু অনিশ্চয়তার মধ্যে বাড়ির থেকে বেরোলাম। সুনীলবাবুর সাথে কথা হয়েছে, ওনার ট্রেন একটু লেট আছে, তবে মনে হচ্ছে আমরা শিয়ালদা সবাই 8টা 8:30টার মধ্যে মিট করতে পারবো। চলুন সাথে থাকুন। কিন্তু সেন্ট্রাল পার্ক থেকে মাত্র 10 মিনিটের রাস্তা, সেখানে আসতে প্রায় ঘন্টাখানেক লেগে গেল। সকালবেলা এখানে অটো টোটো কিচ্ছু পাওয়া যায় না, নির্জন রাস্তা একদম, জনমানব শূন্য। চলো একটু দেরি হয়ে গেল, 7টা বাজে এখন, সকাল 7টা। বাইরে এত ঠান্ডা, টুপি লাগাতেই হলো মাথায়, উপায় নেই।
একটা হ্যান্ড গ্লাভস নিলে ভালো হতো, কিন্তু অনেক দিন ধরে হ্যান্ড গ্লাভস পরার অভ্যাস নেই। তাছাড়া হ্যান্ড গ্লাভস থাকলে ক্যামেরা চালাতেও অসুবিধা হবে, ওই জন্য আর ওটা নিই নাই। এখনও কুয়াশাচ্ছন্ন। এই 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন ধরে এখন যাবো শিয়ালদা।
শিয়ালদা এখন বেলা 8:30, সকাল 8:30, 9:16-তে লক্ষ্মীকান্তপুর ধরে প্রথমে যাব লক্ষ্মীকান্তপুর, সেখান থেকে আবার আর একটা ট্রেন ধরে যাব কাকদ্বীপ। একটু রোদ উঠেছে শিয়ালদা স্টেশনে, ঠান্ডার প্রভাব অনেকটাই কমে গেছে একটু।
এইখান থেকে এটা 15 নম্বর প্ল্যাটফর্মের অবস্থা, আর 16 এখান থেকে লক্ষ্মীকান্তপুর ছাড়বে, আর ওখান থেকে নামখানা।
15 আর এটা 16।
সকালে তো নামখানা ট্রেন নেই, মোবাইলে দেখাচ্ছে না, অথচ মনে হচ্ছে আজকে হয়তো,
হ্যাঁ হ্যাঁ, সকাল 6টায় নামখানা ট্রেন ছিল তো,
হ্যাঁ সকাল 6টায় ছিল না,
5টা 15 10-এ একটা ছিল।
আবার এখন একটা আছে।
এখন প্রায় ট্রেন বাড়িয়েছে নামখানা।
ও আজকে স্পেশাল ট্রেন বাড়ানো হয়েছে, এবার দেখি ট্রেন পাওয়া যায় কিনা। প্রচণ্ড ভিড় এখানে, যেতে হবে, এর মধ্যেই যেতে হবে। সব Gangasagar এ তীর্থযাত্রী, বোঝাই যাচ্ছে। 16 নম্বরে নামখানা দিয়েছে, কি ভিড় দেখো, বাবারে বাবা, প্রচণ্ড ভিড়, সব Gangasagar যাচ্ছে, প্রচণ্ড ভিড়। 16 নম্বরে নামখানা। চলো এখান থেকে নামখানা পেলে একদম সোজা কাকদ্বীপে নামবো, আর কাকদ্বীপ থেকে লট এইটে চলে যাব। আমি বাসে গেছি Gangasagar, Gangasagar এ বাসে অনেক সময় লেগে যায়, প্রায় আনুমানিক তো 5 ঘন্টা লাগবেই। সেখানে ট্রেনে গেলে 2-2.5 ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়া যাবে, অনেক টাইম সেভ হবে। তো চলো আমরা চেষ্টা করে দেখি, এখান থেকে ট্রেন দিচ্ছে, ট্রেনে উঠতেই হবে, যত তাড়াতাড়ি যাওয়া যায়, নাহলে ওইদিকে আবার Gangasagar. আরে বাবা, লোকে লোকারণ্য একদম, সব যাচ্ছে Gangasagar এ স্নান করতে। আজকে সব নাইট স্টে করবে ওখানে, তাই না? আর সব রাতে থাকবে। এ এত লোকের জায়গা কোথায় হবে, বাবা রে বাবা। এই শিয়ালদা, হ্যাঁ, তাহলে 16 নম্বর প্ল্যাটফর্মে আমরা দাঁড়িয়ে রয়েছি, গাড়ির অপেক্ষা করছি। দারুণ মজা, দারুণ মজা। চলো
দেখো আমরা অলসতার কারণে বাড়িতে বসে থাকি, আর এখানে দেখো কত বৃদ্ধ বৃদ্ধা Gangasagar এ স্নানের জন্য বাড়ি থেকে বেরিয়েছে ঠান্ডার মধ্যে। কীভাবে যাবে কোনো নিশ্চয়তা নাই, কোথায় থাকবে সেখানে অনিশ্চয়তা রয়েছে, তবু এরা সবাই দেখো বাড়ি থেকে বেরিয়েছে। আর আমাদের এক শ্রেণী মানুষ দেখো বাড়িতেই বসে রয়েছে, তারা কোথাও বেরোতে চায় না, কোনো ভালো কাজে যেতে চায় না, কোনো ভালো জায়গায় যেতে চায় না, ভালো জিনিস দেখতে চায় না। আর এইখানে দেখো কত মানুষ গিজগিজ করছে একদম মানুষ। ট্রেনটা আসবে 9:16-তে ছাড়বে, কিন্তু ট্রেনটা 2 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব কাকদ্বীপে। ওখান থেকে টোটো ধরে তারপর লটে ইটে যাব। এই ট্রেনটায় গেলে আমরা এই বেলার ভেসেলটা পেয়ে যাব। ভেসেলের তো টাইম আছে, জোয়ার ভাটার টাইম আছে, ভেসেলটা পেয়ে যাব। এর পরের ট্রেনগুলোতে পাওয়া যাবে না। দেখি কোনো রকম একটু দাঁড়ানোর জায়গা পেলে 2 ঘন্টার মধ্যে পৌঁছে যায়। আমি বাসে গেছি, বাসে মিনিমাম 5 ঘন্টা লাগে শিয়ালদার থেকে যেতে।
হাওড়ার থেকে বাসে গেছি 5 ঘন্টা লেগেছে, তার থেকে ট্রেনটা অনেক ইজি আছে, কমফোর্ট আছে। চলো দেখি কি করা যায়। মেয়েদের অনেক ভিড় আছে, মেয়েদের জন্য স্পেশাল ট্রেন চালানো উচিত। কোলাহল শুরু। হ্যাঁ, এই দেখ, হ্যাঁ, কিছু লোক নামবে, তারপরে আমরা উঠবো। নামা ওঠা চলবে এখন, পুরো যুদ্ধ হবে, একেবারে লড়াই হবে, যুদ্ধ হবে। এই দেখো গাড়ি আছে, এতেও প্যাসেঞ্জার আছে, সবাই নামবে, তারপরে আমরা উঠবো।
প্যাসেঞ্জার কি আছে? প্যাসেঞ্জার আছে না? না ফাঁকা? খালি খালি থাক, খালি
এটা হচ্ছে ফাঁকা গাড়ি নাকি? না না, লোক আছে, লোক আছে,
না না, আছে আছে, লোক আছে, লোক
ওই দেখো প্রচুর লোক আছে গাড়িতে।
প্রচুর লোক আছে।
হ্যাঁ, লোক তেমন অবস্থা, বাদুর মতো ঘুরছে।
বাদুরে দেখো ভিড়। আরে নামতে দিচ্ছে না, আরে লোকগুলোকে নামতে দাও, আর ও নামার দরকার নাই, চলো। সবাইকে ছেড়ে, কত লোককে রেখে দিয়ে এই ট্রেন ছেড়ে চলে গেছে, অনেকেই থেকে গেল, এরপরের ট্রেনে সব যাবে।
For the kind attention of the passengers, 3, 4, 1, 2, 6, 12, Sealdah Budge Budge local will leave from.
কত কষ্ট করে মানুষ যাচ্ছে Gangasagar এ তীর্থ করতে। পুরো ট্রেনটার মধ্যে একদম গিজগিজ করছে। 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগবে শিয়ালদা থেকে কাকদ্বীপ অব্দি পৌঁছাতে। এখন সামনে আসছে লক্ষ্মীকান্তপুর, ওখান থেকে আর আধা ঘন্টা লাগবে।
তারপরে এত বড় একটা ব্যাগ ও সামলাবে?
প্রচন্ড ভিড়, দেখো বড় বড় লাগেজ আছে, লাগেজেরই একটা ভিড় হয়েছে। আমরা 12টার সময় কাকদ্বীপে নামবো। খুব কষ্ট করে সবাই যাচ্ছে। হ্যাঁ, ভিতরে এত লোক ভর্তি, বিশেষ করে মেয়েরা দেখো যারা দাঁড়িয়ে আছে খুব কষ্ট করে কিন্তু যাচ্ছে। এই কাকদ্বীপ আর 4টা স্টেশন আছে, 12টায় ঢুকবে। এই দেখো ভিতরের দৃশ্য, মেয়েরা 2.5 ঘন্টা ধরে, 2.5 ঘন্টা জার্নি হলো। 9:30টায় আমরা শিয়ালদায় উঠেছিলাম, 12টায় পৌঁছাবো। 2.5 ঘন্টা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। লাগেজ আছে সবার কাছে, রাত্রে যারা থাকবে তাদের কাছে লাগেজ আছে। এই বৃদ্ধ লোকটি দেখো 2.5 ঘন্টা ধরে সিটের উপরে দাঁড়িয়ে রয়েছে।
সাগর স্নানে, এই সাগরের স্নানটাকে আপনি তিনটে পার্টে ভাগ করুন। তিনটে পার্ট বলে, প্রথম হচ্ছে শিয়ালদা বা হাওড়া থেকে যে কোনো জায়গা থেকে আপনি লঞ্চ ঘাট অব্দি আসবেন, এটা হচ্ছে ফার্স্ট পার্ট। প্রথম যুদ্ধটা এখানে আমরা জয় করে ফেলেছি, অর্থাৎ যে মানে যুদ্ধ করে আসলাম, প্রথম যুদ্ধ জয় হয়ে গেছে। এবার লঞ্চ ঘাট পার হয়ে ওই পারে কচুবেড়িয়াতে পৌঁছানো, এটা হচ্ছে দ্বিতীয় যুদ্ধ। ওইখানে গিয়ে লঞ্চে দেখবো এখন জায়গা হয় কি না, জোয়ার ভাটার ব্যাপার আছে। তারপরে কচুবেড়িয়া থেকে সাগরে একদম পৌঁছে যাওয়া, এবং সেখানে গিয়ে যখন আপনি একটা থাকার জায়গা পাচ্ছেন তখন আপনি তৃতীয় যুদ্ধে জয় করলেন। এই তিনটে যুদ্ধে জয় করার পর তারপরে আপনি নিশ্চিন্তে Gangasagar পরের দিন ভোরবেলা স্নান করুন, মকর সংক্রান্তি স্নান করে তারপরে ফেরার সময় বোধহয় এত সমস্যা থাকবে না। কিন্তু Gangasagar আসার কিন্তু বিরাট সমস্যা রয়েছে। তবে সমস্যা যাই হোক, আপনি যখন বাড়ির থেকে বেরিয়েছেন, যে উদ্দেশ্য নিয়ে বেরিয়েছেন সেই উদ্দেশ্য সফল করতে গেলে এই ধরনের সমস্যা আসবে, এটা আমাদের জানাই ছিল আগের থেকে। এই জন্য আমি অন্ততপক্ষে খুব একটা মানে ই নেই, মানে কষ্ট অনুভব করছি না, আমি খুব এনজয় করছি। রাধিকাপুর থেকে, রায়গঞ্জ থেকে এসছে পুরো গ্রুপটা। জার্নিতে এরা একদম হাঁপিয়ে গেছে, দেখো একদম স্টেশনে সব বসে পড়েছে। যে জার্নি করে আসলো আর হাঁটতে ইচ্ছা করছে না ওদের, এই জন্য ওরা একটু রেস্ট নিচ্ছে, তারপরে এখান থেকে যাবে। হ্যাঁ, আমি ওনাদের সাথে কথা বললাম, বলছে আমরা রাধিকাপুরে এসেছি নৈহাটি, নৈহাটি থেকে শিয়ালদা আসলাম, শিয়ালদার থেকে এই ট্রেন ধরে আমরা এখন নামলাম। সবাই হাঁপিয়ে গেছে একদম, কত কষ্ট করে দেখো। আর এখানে দেখো ডাব পাওয়া যাচ্ছে, এই যে ডাব খাবো, ডাব এখানে 30 টাকা করে, সাইজ ঠিকই আছে, একটু খাবো ডাব, 30 টাকা করে চাচ্ছে দাম। নারকেলের দাম কিন্তু কম নেই, নারকেল এই জন্য 30 টাকা করে চাচ্ছে। নারকেল আমাদের ওখানে একই দাম, কিন্তু ডাব মনে হচ্ছে একটু সস্তা, আমাদের ওখানে এই ডাব 40 টাকা করে হবে।